জীবন সম্পর্কে যে জেনে যায় তার আর মৃত্যু হয় না। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে অধিকাংশ মানুষ জীবন সম্পর্কে জানেই না। জীবনের পরিচয় পেয়ে গেলে আপনি জেনে যাবেন যে মৃত্যু একটি অসত্য বিষয়, মৃত্যু বলে কিছুই নেই। কিন্তু আপনি প্রশ্ন করবেন, এই যে প্রতিদিন এত এত মানুষ মরছে, এত এত কবর, এত এত শ্মশান, আপনি তারপরও বলবেন মৃত্যু নেই? আপনাদের হয়তো আশ্চর্য লাগছে আমার কথাগুলো শুনে, কিন্তু এটাই চূড়ান্ত সত্য। একবার একজন সুফির কাছে এক লোক এলেন। তিনি প্রশ্ন করলেন যে দয়া করে আমাকে মৃত্যু সম্পর্কে কিছু বলুন। সুফি বললেন, আমি জীবন সম্পর্কে জানি, মৃত্যু সম্পর্কে আমাকে জিজ্ঞেস করো না, কারণ কখনো মৃত্যুর সঙ্গে আমার দেখা হয়নি। মৃত্যু সম্পর্কে কেবল তারাই বলতে পারে যারা মৃত। এখন আপনি আমাকে কোরআন থেকে প্রশ্ন করতে পারেন, যেমন কোরআনে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অর্থ, প্রতিটি নফস বা প্রতিটি আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাহলে এই আয়াতের রহস্যটা কি? খুব সূক্ষ্মভাবে খেয়াল করুন। বলা হচ্ছে প্রতিটি নফস বা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নফস বা আত্মার তিনটি রূপ। সকল প্রাণী এবং মানুষের মাঝে যাদের স্বভাব পশুর মতো, তাদের নফস বা আত্মা হল নফসে আম্মারা বা পশু আত্মা। আর মানুষদের মধ্যে যারা কখনো ভালো কাজ করেন এবং কখনো মন্দ কাজ করেন, তাদের নফস বা তাদের আত্মাকে নফসে লাওয়ামা বা অনুতাপশীল আত্মা বলা হয়ে থাকে। আর যাদের আত্মা সকল চাওয়া পাওয়া থেকে মুক্ত হয়ে স্থির ও শান্ত হয়ে গেছে, তাদের নফসকে নফসে মুতমাইন্না বা প্রশান্ত আত্মা বলা হয়ে থাকে। যখন কোনো ব্যক্তির আত্মা প্রশান্ত হয় বা মুতমাইন হয়, তখন ধীরে ধীরে তার আত্মাকে একটি সূক্ষ্ম পবিত্র শক্তি সম্পূর্ণভাবে গ্রাস করে নেয়। এই পবিত্র সূক্ষ্ম শক্তিটাই হল রুহ। এটাকেই কোরআনে রুহ নাজিল হওয়া বলা হয়েছে সূরা কদরে।
যখন কোনো ব্যক্তির নফস বা আত্মাকে রুহ সম্পূর্ণভাবে গ্রাস করে নেয়, তখন এই ব্যক্তিটাই আল্লাহর রঙে রঙিন বা আল্লাহর অলি। যিনি এমন রুহপ্রাপ্ত হলেন তার আর মৃত্যু হয় না। তার শরীরের মৃত্যু তো হবে, কিন্তু তার আর মৃত্যু নেই, কারণ তিনি কিন্তু শরীর নন। তখন এই ব্যক্তি যেই হাত দিয়ে ধরেন তিনি ধরেন না, আল্লাহই ধরেন। এই ব্যক্তি যেই পা দিয়ে চলেন সেই পা দিয়ে তিনি চলেন না, আল্লাহই চলেন। এই ব্যক্তি কান দিয়ে যা শোনেন তিনি শোনেন না, আল্লাহই শোনেন। এক কথায় এই ব্যক্তির সকল অ্যাক্টিভিটিস আল্লাহর অ্যাক্টিভিটিসে রূপান্তরিত হয়ে যায়। আর এটা কিন্তু হাদিসে কুদসিতে স্বয়ং আল্লাহ নিজেই বলে দিয়েছেন। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনি নফস বা শুধু আত্মা হয়ে থাকবেন, ততক্ষণ পর্যন্ত মৃত্যুর স্বাদ আপনাকে ভোগ করতেই হবে। কোরআন বলছে প্রতিটি নফস, কুল্লু নাফসিন, প্রতিটি নফস বা প্রতিটি আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কোরআন কিন্তু বলেনি যে প্রতিটি রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মনে রাখবেন, নফস আর রুহ এক বিষয় নয়। মৃত ব্যক্তির আত্মার বা নফসের জন্য ক্ষমা প্রার্থনা বা মাগফিরাত কামনা করা যায়, কিন্তু মৃত ব্যক্তির রুহের জন্য ক্ষমা প্রার্থনা বা মাগফিরাত কামনা করা যায় না। সুতরাং যারা মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনা করে তারা নিতান্তই অজ্ঞতার ভেতরে আছে। সুতরাং আপনি যদি রুহে পরিণত হয়ে যান বা আপনার নফসকে যদি রুহ গ্রাস করে নেয়, তখন কিন্তু আর আপনি শুধুমাত্র নফস রইলেন না, আপনি কিন্তু রুহে পরিণত হয়ে গেলেন। যেমন কয়লা, সেটা যখন দীর্ঘদিন যাবৎ খনিতে জমা হয়ে থাকে, তখন তার পারিপার্শ্বিক চাপ ও তাপের ফলে বহু বহু বছর পরে সে কয়লা থেকে হীরাই পরিণত হয়ে যায়। যদিও বা কয়লা থেকেই হীরার জন্ম হয়, তবুও হীরাকে কয়লা বলা যায় না। ঠিক তেমনিভাবে নফস পবিত্র হয়ে, নফস পরিশুদ্ধ হয়েই রুহে পরিণত হয়ে যায়, তথাপি তখন তাকে আর নফস বলা যায় না। যারা নফস থেকে রুহে পরিণত হয়ে গেছেন তারা আর মৃত্যুর স্বাদ ভোগ করেন না। আর আপনি রুহ পরিণত হওয়ার আগ পর্যন্ত নফস রয়ে যান, আর যতক্ষণ পর্যন্ত আপনি নফস রূপে থাকেন ততক্ষণ পর্যন্ত আপনাকে বারবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় জন্ম জন্মান্তর ধরে।
মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আল্লাহকে বললাম যে তোমাকে না জেনে আমি মরতে চাই না। আল্লাহ বললেন, যে আমাকে জানে, অর্থাৎ যে আমার রঙে রঙিন হয়ে যায়, অর্থাৎ যে আমার হয়ে যায়, তার আর মৃত্যু নেই। আমি একটা রূপক গল্প পড়েছিলাম। গল্পটা এমন, একবার অন্ধকার আল্লাহর কাছে গিয়ে বলল, হে প্রভু, দয়া করে তুমি আমাকে সূর্যের হাত থেকে বাঁচাও। সারাক্ষণ সে আমার পেছন পেছন ছুটতে থাকে। আল্লাহ পাক সূর্যকে ডেকে আনলেন। সূর্যকে বললেন, তুমি অন্ধকারের পেছন পেছন কেন ছুটতে থাকো সব সময়? তুমি তার এত শত্রুতা কেন করছো? সূর্য বলল, হে প্রভু, আপনি দয়া করে অন্ধকারকে বলুন আমার সামনে আসতে, আমি তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু এটা তো সম্ভব নয়, কারণ অন্ধকার বলে আসলে কিছুই নেই। সূর্যের অনুপস্থিতি হলো অন্ধকার। আপনার অনুপস্থিতিকে কিভাবে আপনার সামনে উপস্থাপন করা যেতে পারে? আপনি বারবার মরেন কারণ জীবন আপনার কাছে নেই। মৃত্যু হলো জীবনের অনুপস্থিতির নাম। আমাকে যদি আপনি বলেন যে গুরুজি আপনি জীবন ও মৃত্যু সম্পর্কে আলোচনা করেন, তাহলে আমি কিন্তু সেটা পারবো না, কারণ জীবন ও মৃত্যু বলতে আসলে কিছু হয় না। হয় শুধুই জীবন অথবা শুধুই মৃত্যু। যেমন যদি বলেন যে গুরুজি আপনি আলো ও অন্ধকারকে একটি রুমে নিয়ে আসুন, এটা কিন্তু সম্ভব নয়। আলো এলে অন্ধকার হারিয়ে যাবেই, আর আলো না থাকলে তো অন্ধকার থাকবেই। জীবন সম্পর্কে যে জেনেছে সেখানে শুধুই জীবন, মৃত্যু বলতে কিছুই নেই। আর যে জীবন সম্পর্কে জানেনি তার কাছে কেবলই মৃত্যু। কিন্তু আমরা মৃত্যুকে কেন ভয় পাই? কারণ জীবন সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। অথচ সর্বত্র জীবন প্রবাহিত, চারদিকে জীবনের স্রোত। আমাদের নিঃশ্বাসে, বৃক্ষ, লতায় পাতায়, বৃষ্টি হাওয়ায়, সবখানে জীবনের অনন্ত স্রোত। কিন্তু তবুও মৃত্যু এত ভীতিকর কেন? কারণ আমরা আছি গভীর ঘুমে। ঘুমন্ত ব্যক্তি জানে না সে জেগে আছে কিনা। ঘুমিয়ে যাওয়ার আগেও সে জানে যে সে জেগে আছে, কিন্তু ঘুমিয়ে যাওয়ার সাথে সাথে সে আর জানে না যে সে ঘুমিয়ে গেছে। কারণ যদি সে বুঝতে পারে সে ঘুমিয়ে গেছে, তার মানে লোকটি ঘুমিয়ে নেই, বরং জেগে আছে। ঘুম চলে গেলে বুঝতে পারেন যে আপনি ঘুমিয়েছিলেন, কিন্তু ঘুমের মধ্যে থাকা অবস্থায় আপনি বুঝতে পারেন না যে আপনি ঘুমিয়ে আছেন।
আপনি বলবেন যে গুরুজি, আমরা তো জানি যে জীবন আসলে কি, আমরা তো জীবনের ভেতরেই আছি, আমরা তো জীবন্ত, আমরা তো হাঁটাচলা করছি, খাচ্ছি, ঘুমোচ্ছি। দেখুন, একজন মাতাল বা একজন পাগল লোকও কিন্তু খায়, ঘুমায়, হাঁটাচলা করে, কিন্তু এর অর্থ এই নয় যে এই লোকটি সজাগ বা কনসাসনেস তার আছে। একবার এক সম্রাট তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় এক লোক দরজায় দাঁড়িয়ে সম্রাটকে গালিগালাজ করছে। সম্রাটের সৈনিকরা লোকটিকে ধরে আনতে গেলে সম্রাট হেসে হেসে বললেন যে তোমরা ওকে ধরো না, কারণ সে একজন মাতাল। এখন যদি তার চেতনা থাকতো তাহলে নিশ্চয়ই সম্রাটকে গালিগালাজ করার মতো দুঃসাহস সে দেখাতো না। পরে দেখা গেল যে সত্যিই এই লোকটা মাতাল ছিলেন। এক ধরনের অসুখ আছে যেটা হলে মানুষ ঘুমের ঘোরেই হাঁটাহাঁটি করে। এখন যেই ব্যক্তি ঘুমের ঘোরেই হাঁটাহাঁটি করছে, আপনি কি তাকে জাগ্রত বলবেন? অধিকাংশ মানুষ ঘুমের ঘোরেই আছে। হাঁটাহাঁটি, খাওয়া দাওয়া, ঘুম, গোসল, বিয়ে, বাচ্চা জন্ম দেওয়া সবই চলছে এই ঘুমের ঘোরেই। ভিন গ্রহের কেউ যদি এই মানব জাতির দিকে তাকাতো তাহলে তারা এই মানব জাতিকে দেখে নিশ্চয়ই হাসত। গত পাঁচ হাজার বছরে মানুষ পনেরো হাজার যুদ্ধ করেছে। এখন আপনি বলুন, এই মানব জাতিকে কি আপনি জাগ্রত বলবেন? মাঝে মধ্যে যদি কেউ একজন জাগ্রত মানুষ আমাদের মাঝে আসে, তখন আমরা তাকে অপমান করি, কষ্ট দিই এবং কখনো কখনো তাকে হত্যাও করা হয়। এক বনি ইসরাইল জাতি হাজার হাজার এমন জাগ্রত মানুষকে তারা শহীদ করেছে। তারা হজরত জাকারিয়া আলাইহি সালাতামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছে। হজরত যিশু আলাইহি সালাতামকে তারা শুলিতে চড়িয়েছে। এছাড়াও আমরা এমন ঘটনা আরও শত শত ঘটনা ইতিহাসের পাতায় দেখতে পাই। সক্রেটিসকে তার জাতির লোকেরা বিষ খাইয়ে হত্যা করেছে। মনসুর হাল্লাজকে কতল করা হয়েছে। সারমাস্ত আলমকে হাতির পা দিয়ে চাপা দিয়ে ওনার প্রাণ নেওয়া হয়েছে। এমন আরও অসংখ্য ঘটনা আপনারা পাবেন। আমার মুর্শিদ তিনি একটা গল্প প্রায়ই বলতেন। গল্পটি এমন যে একটি মানসিক হাসপাতালে একজন রোগী একবার ফিনাইল পান করে ফেলেন।
এতে করে সেই রোগীটি অসুস্থ হয়ে পড়েন এবং পরে তাকে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়। দেখা হয় দেখা যায় যে কোন এক অলৌকিকভাবে এই রোগীটা ধীরে ধীরে তিনি শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে সুস্থ হয়ে যান। কিন্তু তবুও তার পরিপূর্ণ সুস্থতার জন্য তাকে আরও কিছুদিন সেই মানসিক হাসপাতালে পাগলদের সঙ্গে রাখা হয়। এই লোকটা পরে যখন তার বাড়ি ফিরে আসেন তখন তিনি বলেন যে যখন প্রথম প্রথম বা প্রথম অবস্থায় আমি যখন পাগল ছিলাম তখন আমার কোনো সমস্যাই হয়নি, কারণ পাগল থাকা অবস্থায় আমি তো এটাও জানতাম না যে আমি পাগল। তখন সব কিছু আমার কাছে স্বাভাবিক ছিল। কিন্তু যখন সুস্থ হবার পরও তিন মাস সময় আমি সেই পাগলদের সঙ্গে ছিলাম তখন বিরাট সমস্যায় পড়ে গেলাম। রাত তিনটায় উঠে দেখি দুজন আমার বুকের উপরে বসা, হাঁটতে গেলে একজন ধাক্কা মারে, আরেকজন চুল খামছে ধরে। মানে কি একটা অবস্থা, আমার জীবন যেন দুর্বিষহ হয়ে গেল। ঠিক একই অবস্থা আমাদের মানব সমাজেও। সমাজ ভর্তি ঘুমন্ত মানুষে, তাই ঘুমিয়ে থাকাটাকেই তারা স্বাভাবিক মনে করে। কেউ যদি জেগে যায় তখন তাকেই তারা অস্বাভাবিক মনে করে। যেমন আমি অধিকাংশ সময় নির্জনে থাকতে পছন্দ করি। আমার আশপাশের বহু লোক এটা নিয়ে আলোচনা সমালোচনা করে যে এই লোক মানুষের সাথে মিশে না। আসলে তারা মানুষের সাথে মেশা বলতে মনে করে হাসি তামাশা করা, আড্ডা দেওয়া, মিথ্যা গাল গল্প করা ইত্যাদি। যেহেতু আমি এগুলো করি না, সেজন্য তাদের কাছে আমি তাদের মতো নই। একজন পশ্চিমা পণ্ডিত তার একটা বই তিনি উৎসর্গ করেছিলেন আরেকজন দার্শনিকের নামে। তিনি সেই উৎসর্গপত্রে লিখেছিলেন যে আমি বইটি তাকেই উৎসর্গ করছি যিনি আমার ঘুম ভেঙে দিয়েছেন। যুগে যুগে আল্লাহ তার কিছু প্রিয় মানুষকে পৃথিবীতে পাঠান ঘুমন্ত মানুষকে ধাক্কা দিয়ে জাগ্রত করতে। কিন্তু অধিকাংশ মানুষ ঘুমিয়ে থাকতেই পছন্দ করে। তাদেরকে কেউ জাগ্রত করতে চাইলে তারা তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের ঘুমন্ত লোকেদেরকে জাগাতে চাইলেন তখন তারা তেড়ে এলো, অপমান করলো, কষ্ট দিল এবং শেষমেশ ওনাকে দেশান্তরী পর্যন্ত তারা করল। আমার আরও একটা রূপক গল্পের কথা মনে পড়ে গেল। গল্পটা এমন, একবার এক গ্রামে একজন জাদুকর এসে একটা কুয়ার মধ্যে বা একটা কূপের মধ্যে একটা তাবিজ ফেলে দেয় এবং সে বলল যে এই কূপের পানি যে পান করবে সে পাগল হয়ে যাবে। সেই গ্রামে একটা মাত্রই কূপ ছিল, আর আরেকটা কূপ ছিল সেই গ্রামের পাশেই যেই রাজার রাজপ্রাসাদ ছিল সেই রাজপ্রাসাদের ভেতরে।
যাই হোক, তো মানুষ পানি পান না করে আর কত কতক্ষণই বা আর থাকা যেতে পারে। তো গ্রামবাসী বাধ্য হয়ে সেই কূপের পানি পান করল। রাজা ভাবল, যাক বাঁচা গেল, আমাদের কূপটি রক্ষা পেয়েছে। কিন্তু দেখা গেল একটা বিরাট ভুল হয়ে গেছে। সন্ধ্যা নাগাদ গ্রামের সবাই সেই কূপের পানি পান করলো এবং সবাই পাগল হয়ে গেল এবং পাগল হয়ে তারা সেই রাজপ্রাসাদ ঘেরাও করলো। তারা স্লোগান দিতে লাগলো যে আমাদের রাজা পাগল হয়ে গেছে, তার পদত্যাগ চাই। রাজা পড়লেন মহা বিপদে। তিনি তার উজিরের কাছে পরামর্শ চাইলেন। উজির বললেন, এখন একটাই পথ খোলা আছে, আর সেটা হলো আপনি সহ আমরা সকলেই সেই পানি পান করব। এবং শেষমেশ সেটাই ঘটল। রাজা, তার উজির, সকল উজির, সকল রানী, সকল দাসীবাদী সকলেই সেই কূপের পানি পান করল এবং সবাই পাগল হয়ে গেল। তখন সেই গ্রামবাসীরা বলছে, এবার ঠিক আছে, আমাদের রাজা সুস্থ হয়ে গেছেন। এজন্য মনে রাখবেন, আপনি যদি জাগতে চান, সজাগ হতে চান, জীবন সম্পর্কে জানতে চান, তাহলে আপনাকে আপনার নিজের ভেতর প্রবেশ করতে হবে। আপনি কেবল বাহির থেকেই আপনার নিজেকে চেনেন। আপনি এই দেহকেই নিজের পরিচয় মনে করে বসে আছেন, তাই জীবন সম্পর্কে আপনার জানা হয়নি। দেহের ভেতরে যেই সূক্ষ্ম সত্তা আছে সেটা হলেন আপনি। সেই সত্তার কাছাকাছি কি কখনো হয়েছেন? আপনি এখানে আর আপনার মন ঢাকায়, সৌদি আরবে, আমেরিকায়, কিংবা আপনার ছেলের কাছে, মেয়ের কাছে, বউয়ের কাছে, ব্যবসার কাছে, এখানে ওখানে। আপনি খুব ভালোভাবে একটা বীজের দিকে খেয়াল করুন। এটার বাহিরটা শক্ত খোলসে ঢাকা, খোলসটি কিন্তু বীজ নয়। আপনি যদি খোলসটাকে বীজ মনে করেন, তাহলে খোলসের ভেতর লুকানো যে প্রাণ বা জীবন আছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন না। এই শরীর একটা বীজের মতো, এর ভেতরে যে জীবন আছে তার সঙ্গে আপনার সম্পর্ক কি হয়েছে? আপনার মাঝে লুকায়িত অন্তর্নিহিত যে জীবন আছে সূক্ষ্মভাবে, সেই পরম জীবনের সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, তখন এই দেহের মৃত্যু হলেও আপনার আর মৃত্যু নেই। আর অন্তর্নিহিত পরম জীবনের সাথে সম্পর্কের একমাত্র সূত্র হলো ধ্যান বা মুরাকাবা বা মেডিটেশন। সুতরাং মনে রাখবেন, যে ব্যক্তি ধ্যান সাধনা করল না, সে জীবনের কিছুই জানল না এবং মৃত্যু বারবার তার জন্য মৃত্যুরূপে আসতে থাকে।